কি হলো কি? সকাল সকাল কোথায় গিয়েছিলে শুনি? আর মুখ এভাবে ভার করেই চলে এলে বা কেন?
গিয়েছিলাম মাছের পুকুরটা একটু দেখতে। মাছের পুকুরের অবস্থা একদম ভালো নয়, জল শুকিয়ে যাচ্ছে, মাছগুলো সব মরে ভেসে উঠেছে।
তোমাকে যে কে বলেছিল এই শীতের দিনে মাছ চাষ করতে কে জানে? শীতের দিনে খাল, বিল, নদী, নালা সবকিছুই তো শুকিয়ে যায়, তুমি জানো না?
কি করব বলো, ভেবেছিলাম পুকুরের পানিটা ধরে রাখতে পারবো, মাছ চাষ করলে শীতের দিনে ভালোই লাভ হবে।
এবার হলো তো লাভ। একটা কাজ করো, পুকুরে যতগুলো মাছ অবশিষ্ট আছে সেগুলোকে আর ওভাবে না রেখে ধরে নিয়ে বাজারে বিক্রি করতে যাও, তাতে দুটো পয়সা আসতে পারে।
তাই বলে সব মাছ একসাথে ধরে নিয়ে যাব, সেটা কিভাবে হয় বলো তো?
যেভাবে হওয়ার সেভাবেই হবে। তুমি সমস্ত মাছ ধরে বাজারে নিয়ে যাও, যে যার খুশি মতো কিনুক, বেশি দাম রাখার দরকার নেই, আমাদের একটু লাভ হলেই হবে।
তুমি যখন বলছো তাহলে সেটাই করি, এছাড়া আমাদের হাতে তো আর কোনো উপায় নেই। একেবারে লোকসান হওয়ার থেকে কিছুটা লাভ হওয়া অনেক ভালো, তাহলে তাই করি চলো।
কি গো জগদীশ, তুমি আবার এতগুলো মাছ একত্রে কোথায় পেলে বলো তো? মাছগুলো দেখে তো তেমন ভাজ মানে তাজা বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম নেতিয়ে গেছে, কিছু মাছ আবার মরা।
বাবু, এইগুলো আমার সব পুকুরের মাছ, পুকুরে চাষ করেছিলাম তো সেখান থেকেই ধরে নিয়ে এসেছি।
তাই বলে এত ছোট ছোট মাছগুলো ধরে নিয়ে এসেছো? চাষের মাছ তো এভাবে আনবার কথা নয়। তাছাড়া শুনলাম তোমার পুকুরের মাছগুলো নাকি সব মরে যাচ্ছে, কাহিনীটা কি?
কি করব বাবু বলুন তো, পুকুরের মাছগুলো সব মরে যাবে না তো কি করবে? পুকুরের জল একদম শুকিয়ে গেছে, তাই এগুলোকে ধরে আনতে বাধ্য হয়েছি।
তুমি কি পাগল হয়ে গেছো? এ অসুস্থ মাছগুলোকে বাজারে ধরে নিয়ে এসেছো? আরে এগুলো মানুষ কিনে খেলে তো মানুষেরা অসুস্থ হয়ে যাবে।
কি বলছেন বাবু, এমন কিছুই হবে না, মাছগুলো ভালো আছে, আমরা তো খেয়েছি।
দেখো, নিজেদের জিনিস বিক্রি করবার জন্য অনেক কিছুই করতে হয় বা বলতে হয়, সেগুলো আমি বুঝি, তবে আমি তো এ গ্রামের কারোর ক্ষতি হতে দিতে পারি না।
কি যে বলেন না বাবু, ক্ষতি কেন হতে যাবে? পুকুরের মাছ ধরে নিয়ে এসেছি, আমি তো পুকুরে অন্য কোনো রাসায়নিক পদার্থ দিইনি।
ওগুলো বললে হবে না, তোমার পুকুরের জল শুকিয়ে গেছে, মাছকে রোগে ধরেছে, এই কারণেই মাছগুলো মরে গেল। তুমি সেই মাছ যদি বাজারে বিক্রি করতে আনো তাহলে হয়?
তাহলে এখন কি করব?
কি আর করবে, এখানে যেন তোমার আর মাছ নিয়ে বসতে না দেখি, একটা মাছও বিক্রি করতে পারবে না। যাও, সমস্ত মাছ নিয়ে বাড়িতে চলে যাও।
ওগো, তোমার কি হলো বলো তো? তুমি তো দেখি হতাশ হয়ে বাজার থেকে ফিরে এসেছো। ঝুড়ি ভর্তি মাছ যেমন নিয়ে গিয়েছিলে তেমনই তো নিয়ে এলে।
কি করব বলো, আমাদের গ্রামের চন্দ্রকান্ত বাবু আছে না, আবার তার সামনে তো আবার কোনো কাজ করা যায় না, সব কাজ একদম নিপুণভাবে চাই।
তার মানে চন্দ্রকান্ত বাবু তোমাকে মাছ ধরতে দেয়নি, তাই তো?
একদম তাই। কি যে করব মাছগুলোকে নিয়ে কিছু বুঝতে পারছি না। সমস্ত মাছ মরে গেল, হাতেও টাকা পয়সা নেই, অনেক লোকসান হয়ে গেল গিন্নি।
ওই চন্দ্রকান্ত বাবু নিজেরটা ছাড়া অন্যদেরটা বোঝে না। এই যে আমাদের কত বড় লোকসান হলো, এদিকে তার একটুও নজর রয়েছে? নিজের লোকসান হলে ঠিকই নিজেরটা নিজে ভাবতো।
তুমি একদম ঠিক কথা বলেছ। এই জন্যই চন্দ্রকান্ত বাবুকে আমার সহ্য হয় না। ওনার মুখের উপরে কথাও তো বলতে পারি না বলো।
এখন কি আর করার বলো? দেখো অন্য কোনো কিছু যদি করতে পারো কিনা, কিছু একটা তো করতে হবে।
কিছু যে একটা করব, হাতে তো টাকা পয়সা থাকা দরকার। হাতে কোনো টাকা পয়সা নেই, এই অবস্থায় কিছুই করতে পারবো না।
এভাবে তো হয় না বলো, কিছু না করলে এই শীতে সংসার চলবে কিভাবে?
তবুও দেখি কোথাও টাকা পয়সা পাই কিনা, ব্যবস্থা তো একটা হয়েই যাবে। এসব নিয়ে তুমি চিন্তা করো না।
ও বৌমা, কি অবস্থা তোমাদের? আমার বাড়িতে একটু যেতে বললাম, তাও তো গেলে না। কিভাবে যাব বুড়িমা? আমাদের পারিবারিক অবস্থা একদম ভালো নেই, নানা দিকে নানা চিন্তায় একদম শেষ হয়ে যাচ্ছি। সে কি, কোন চিন্তার মধ্যে আবার আছো তোমরা? কি হয়েছে? ওমা, সে তুমি কিছুই জানো না বুড়িমা? আমরা যে মাছ চাষ করেছিলাম, পুকুরটা তো শুকিয়ে গেছে। সমস্ত মাছ ধরে বাজারে নিয়ে গিয়েছিল, কিন্তু বিক্রি করতে পারেনি। আরে, তাহলে তো বেশ লোকসান হয়ে গেছে। লোকসান তো হয়েছে বটে, কিন্তু এখন সংসার চলবে কিভাবে সেই চিন্তায় আছি। হাতে টাকা পয়সা নেই যে নতুন কিছু করার চেষ্টা করব। তাহলে আমি একটা প্রস্তাব রাখতে চাই, যদি তোমরা মনে করো তাহলে। প্রস্তাব রাখবে? এই অবস্থায় আবার কিসের প্রস্তাব রাখবে? আমি তোমাদের ওই শুকনো পুকুরটা দু বছরের জন্য ভাড়ায় নিতে চাই। আমার কাছে কিছু পয়সা আছে, সে পয়সা তোমাদের আগাম দিয়ে দেব এবং প্রতি মাসে আমার যে লাভ হবে সে লাভ থেকে তোমাদেরও কিছু টাকা দেওয়া হবে। কিন্তু তুমি এই শুকনো পুকুরটা নিয়ে কি করবে? দেখি কি করতে পারি, কিছু একটা করার উপায় খুঁজে বের করব। তোমরা রাজি কি না সেটা আমাকে বলো। আমি তো এখন কিছু বলতে পারছি না, তোমার ছেলে ফিরুক, তোমার ছেলের সাথে আলোচনা করে তবেই আমি তোমাকে একটা সিদ্ধান্ত দিতে পারবো। ঠিক আছে, তাহলে আগামীকালের মধ্যেই আমাকে জানাবে কেমন? আমাকে আবার ওদিকটা সবকিছু ঠিকঠাক করতে হবে। ভেবে দেখবে একবার, তোমাদের কিন্তু লোকসান হবে না।
শোনো গো, আজকে বুড়িমা এসেছিল আমাদের কাছে। আমাদের পুকুরটা দু বছরের জন্য ধার চাইছে। সে কি না কি করবে কে জানে।
ধার চাইছে বলতে আমরা আমাদের পুকুর এমনি এমনি তাকে দিয়ে দেবো কেন?
আরে আমার বলতে ভুল হয়েছে, ধার নয় ধর নয়, কিনে নিতে চাইছে। বিনিময়ে সে পয়সা দেবে, আগাম কিছু টাকা দেবে, আর মাসে মাসে যে লাভ হবে সেখান থেকেও কিছু করে টাকা দেবে।
কিন্তু বুড়িমা এই শুকনো পুকুরটা নিয়ে কি এমন কাজ করবে ব- বল- বলবে তো? আমার তো মাথায় ঢুকছে না।
কি জানি বুড়িমার মাথায় কোন ভূত চেপেছে আবার কে জানে। এখন তুমি বলো দেবে কিনা? আমি বলেছি তোমার সাথে আলাপ আলোচনা করে তারপর বুড়িমাকে জানাবো।
সংসারের যে অবস্থা এখন, তাতে মনে হয় যে বে, এ দিয়ে দেওয়াটাই ভালো। আগাম কিছু টাকা পাওয়া যাবে, মাসে মাসেও কিছু টাকা পাওয়া যাবে, ভালোই হবে তাহলে।
তাহলে বুড়িমার সাথে কথা বলি, তাই তো? বুড়িমাকে সমস্ত কিছু বুঝিয়ে দেব, তাহলেই তো হয়। মোটা অঙ্কের টাকা নিতে হবে, দু বছর কম সময় নয়। এই দু বছরে আমরা কয়েকবার মাছ চাষ করতে পারতাম।
মাছ চাষের কথা আর বলো না তো, মাছ চাষের কথা মাথায় আসলেই এখন মেজাজটা খারাপ হয়ে যায়। দেখতেই তো পেলে কত টাকা লোকসান হয়ে গেল, পথে বসে গেছি একদম।
ঠিক আছে, তাহলে বুড়িমার সাথে কথা বলে তাকে দু বছরের জন্য পুকুরটা দিয়ে দেব। তবে ঠিকঠাক মতো যদি টাকা দিতে না পারে তাহলে কিন্তু আবার আমাদের পুকুর আমরা ফিরিয়ে নেব।
তা তো বটেই, আমার মনে হয় সেটাই করতে হবে, কারণ বুড়ি ওই পুকুরে কিছু করতেও পারবে না আর মাসে মাসে টাকাও দিতে পারবে না, উল্টো আমাদের লাভ হবে। <laughs>
শোন লালটু, আমি দেখেছি এখানে কাজের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াস তুই। আমার দেখতে একদম ভালো লাগে না। আমার এখানে হাতে হাতে কাজ করে দিবি, মাস শেষে তোকে ভালো টাকা দেওয়া হবে।
কিন্তু আমি তো কোনো কাজ করতেই পারি না। আমি সবকিছু করতে পারবো তো? পরে দেখবে উল্টে তোমার কাজ আরো নষ্ট হয়ে গেছে।
একদম ফালতু কথা বলবি না। আমি কি মরে গেছি নাকি? আমি সমস্ত কাজ করব, দেখিয়ে দেব। তুই শুধুমাত্র এই সবজির রক্ষণাবেক্ষণ করবি, দেখাশোনা করবি, ঠিক আছে?
এই যে আমি সারা গ্রামে ঘুরে বেড়াই, এর ওর কাছে ভিক্ষে করে খাই, কেউ কখনো আমাকে দু পয়সা ভালোভাবে দেয় না, আর তুমি আমাকে কাজ দিয়ে দিলে।
এই যে আমি তোর এত বড় একটা উপকার করলাম, তোকে ভিক্ষা করা থেকে বিরত রাখলাম, এর জন্য কিন্তু আমার কাজ ভালোভাবে হওয়া চাই, মনোযোগ দিয়ে করতে হবে।
তুমি আমাকে অন্তত একটু সম্মান দিয়েছ, এই সম্মানের জন্য তোমার কাজ আমি জান প্রাণ দিয়ে হলেও করে দেব।
তাহলে আগামীকাল সকাল থেকেই আমরা শুরু করব। পুকুরে বাকি পানিটুকু সেচে ওই কাদা মাটিতেই আমরা সবজি লাগানো শুরু করব। সকাল সকাল কিন্তু চলে আসবি। তোর যা কিছু আছে সব কিছু নিয়েই চলে আসিস। আমার ঘরের পাশে যে ছোট্ট ঘরটা আছে সেখানেই আজকে থেকে তুই থাকবি।
ঠিক আছে বুড়িমা, তাহলে আগামীকাল সকাল সকাল আমি চলে আসব।
আমার তো বিশ্বাস হচ্ছে না বুড়িমা, তোমার এই শুকনো পুকুরে এত ভালো সবজি হয়েছে, কেউ দেখে তো বিশ্বাসই করতে পারবে না। তুমি দেখেছো একবার?
দেখলাম তো, সব কিছু তোর জন্যই আর আমার কষ্টের ফল।
জানি না বুড়িমা, ওপরে লাউ হয়েছে, মিষ্টি কুমড়ো হয়েছে, আর নিচে হয়েছে ধনে পাতা থেকে শুরু করে গাজর, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি সবকিছু। আর হ্যাঁ, ওপরে শশাও হয়েছে।
তাহলে তো মনে হয় এবার এই গ্রামে সমস্ত সবজি আমি একাই চাষ করে ফেলেছি। তুই একটা কাজ কর, সমস্ত সবজি তুলে বাজারে বিক্রি করতে নিয়ে যা।
বুড়িমা, এটা কিন্তু ভালো একটা সিদ্ধান্ত হলো না। সমস্ত সবজি ধরো আমি তুললাম, তারপর বাজারে নিয়ে বিক্রি করতে শুরু করলাম। দেখা গেল একদিন ভালো বিক্রি হলো, একদিন ভালো বিক্রি হলো না, তাতে কিন্তু লোকসান।
তাহলে কি করব আমরা? এতগুলো সবজি কিভাবে বিক্রি হবে?
তুমি এটাও বুঝতে পারছো না? নতুন উপায়ে বিক্রি করতে হবে। গ্রামের সবাইকে বলে দিতে হবে, যার যা পছন্দ টাটকাভাবে পুকুর থেকে যেন এসে তুলে নিয়ে যায়। আমরা এখানে উপস্থিত থাকব, আমাদেরকে টাকা দিয়ে যাবে।
এটা তো মনে হয় না কাজ হবে, কারণ এতে লোকজন হয়রানি বেশি হবে।
কোনো হয়রানি হবে না। এই শীতে কত শত সবজি কত শত রাসায়নিক সার দিয়ে তবে ফলানো হয় তুমি জানো? এতে যদি আমরা একদম টাটকাভাবে আমাদের এই পুকুর থেকেই তাদের দিতে পারি, তাদের ভরসা বাড়বে। টাটকা টাটকা সবজি খাওয়ার লোভে সবাই আসবে।
ঠিক আছে, তাহলে আর কি, তুই তাহলে এই কাজ শুরু করে দে।
প্রতি মাসে একটা টাকা দেওয়ার কথা ছিল, সে কথা কি তুমি ভুলে গেছো নাকি?
এই বুড়ি কারো পাওনা ভুলে যায় না। এখনো তো মাস শেষ হয়নি, মাস শেষ হওয়ার আগেই চলে এসেছিস কেন? গত মাসের টাকা গত মাসে তো দিয়ে দিয়েছি।
সেটা না হয় দিলে, কিন্তু এই যে সবজি বিক্রি করে এত লাভ করলে, এর থেকে কোনো লাভ আমি পাবো না?
তোর সাথে আমার এমন কোনো কথাই হয়নি। আমি বলেছি যে লাভ হবে সে লাভের কিছু অংশ দিয়ে প্রতি মাসে তোকে কিছু টাকা দেব। লাভ হলেও দেব, না হলেও দেব।
না না, আমি সেটা মানব না। ঠিক আছে যাও, মেনেই নিলাম, কিন্তু এ মাসের টাকাটা আমার দু একদিনই লাগবে। তুমি আমার বাড়িতে গিয়ে একটু দিয়ে আসবে।
ঠিক আছে, আমার ভালোই লাভ হয়েছে, এবার তোর বাড়িতে গিয়ে আমি এ মাসে টাকা দিয়ে আসবো। সাথে যে লাভ আমার হয়েছে সে খুশিতে আরো বেশি কিছু টাকা দিয়ে আসবো।
বুড়িমা, এভাবে যদি টাকা বেলাতে থাকেন তাহলে তো মনে হয় আপনার টাকা দুদিনই শেষ হয়ে যাবে।
এই তুই চুপ থাক, তোর টাকা দেয় নাকি আমাকে? কাজের লোক কাজের লোকের মতোই থাকবি, বেশি কথা বলিস না।
জগদীশ, আমি তোমার থেকে পুকুর এনেছি, তোমাকে মাসে মাসে টাকা দিচ্ছি, তাই বলে তুমি আমার কাজের লোককে অপমান করবে? এটা হতে পারে না। আর কখনোই যেন এমন করতে না দেখি।
তুমি তো জানো না, আমি আজকে পুকুরের পাড়ে গিয়ে দেখে এসেছি, সে কি শীতের সবজি হয়েছে গো! না দেখলে বিশ্বাস করবে না। গ্রামের লোকজন আসছে আর নিয়ে যাচ্ছে, আসছে আর নিয়ে যাচ্ছে, কেউ ভাগও পাচ্ছে না।
খবরটা আমিও শুনেছি। আমি এও শুনেছি যে অন্যান্য গ্রাম থেকে টাটকা সবজি পাওয়ার লোভেই সবাই এই গ্রামে বুড়ির কাছে আসছে।
বুড়ির যে এত বুদ্ধি সেটা আমার আগে জানা ছিল না। এ বুদ্ধি যদি আমার মাথায় থাকতো তাহলে আমাকে এত কষ্ট করতেই হতো না। কিসের মাছ চাষ, হ্যাঁ? আমি তো করতাম এই সবজি চাষ।
তার উপরে দেখেছো, কোনো কষ্ট ছাড়াই কত সহজে লাভ করতে পারছো। যার যা দরকার তা নিজেরা এসে নিজের হাতে উঠিয়ে নিয়ে যাচ্ছে। না বুড়িকে কোনো কষ্ট করতে হচ্ছে, না বাজারে বিক্রি করতে হচ্ছে।
আমি তো বলি বুড়িকে কোনোভাবে ধোকা দিয়ে ওই পুকুর আবার আমাদের নামে করে নিলে খুব ভালো হয়। সমস্ত সবজিও আমরা পেয়ে গেলাম, আর দু বছরের জন্য বুড়িকে মানে দিতেও হলো না।
তুমি আমার মনের কথাটা কিভাবে বুঝে গেলে গো? ওইটা তো আর বুড়ির পুকুর নয়, ওটা আমাদের পুকুর। আমাদের পুকুর আমরা যে কোনো অবস্থায় নিয়ে নিতে পারি।
তাহলে কালকেই যাব বুড়ির কাছে। তুমি আর আমি মিলে বুড়িকে গিয়ে বলবো। বুড়িকে যদি চেপে ধরি ওর কোনো শক্তি থাকবে না আমাদের থেকে পুকুরটা নিজের নামে করে রাখবার।
ঠিক আছে, তাই হবে। আমি তো এখন দেখতেই পাচ্ছি আমার ঘরে কারি কারি টাকা, গ্রামে আমাদের সম্মান বেড়ে যাচ্ছে। আর আমি কল্পনা করতে পারছি না গো, কালকেই বুড়ির কাছে যেতে হবে। ওই সবজি সহ সমস্ত পুকুরটাই আমার চাই। কি গো, তোমরা এত সকাল সকাল আমার বাড়িতে চলে এসেছো যে? আমি তো ভাবলাম একটু পরেই টাকা নিয়ে তোমাদের বাড়িতে যাব। আর যেতে হবে না, গিয়ে আর কি হবে? আজকেই তো শেষ দিন, তাই আজকে টাকা পয়সা এবং কাগজ সবকিছু একসাথে নিতে এসেছি। শেষ দিন মানে? আর কিসের টাকা পয়সার কাগজ একসাথে নিতে এসেছো, কোন কারণে শুনি?
আরে বাহ, তুমি বুঝতেই পারছো না। আরে আজকেই তো আমাদের পুকুর তোমার কাছে রাখার শেষ দিন। তুমি বললে না দু মাসের জন্য, হ্যাঁ, আমরা তো দু মাসের জন্যই দিয়েছি। আজকে তো দু মাসের শেষ দিন, তাই না?
তোদের কোথাও ভুল হচ্ছে। দু মাসের জন্য তো আমি নিইনি, আমি এনেছিলাম দু বছরের জন্য, আর তার অগ্রিম টাকাও আমি তোদেরকে দিয়েছি। বললেই হলো নাকি? দু মাসের জন্য এনে এখন দু বছরের কথা বলছো? গ্রামে তোমার সম্মান বেড়ে গেছে বলে তুমি যা খুশি তাই করতে পারবে নাকি?
ঠিক তো, তুমি কিভাবে করতে পারো আমাদের সাথে এটা? তোমাকে ভরসা করে আমরা আমাদের পুকুর তোমার হাতে তুলে দিয়েছিলাম।
আমি এসব কোনোভাবেই মানবো না। আমি দু বছরের জন্যই নিয়েছিলাম, আমার স্পষ্ট মনে আছে। তাছাড়া কাগজও আছে আমার কাছে।
কাগজের তো কোথাও লেখা নেই।
সেটা পরেই দেখা যাবে। আমি তোমাদের এ কথা মানি না। আমি যাব চন্দ্রকান্ত বাবুর কাছে। চন্দ্রকান্ত বাবু সঠিক রায় দেবে, সে রায় আমি মেনে নেব।
ঠিক আছে, তুমি যখন যেতেই চাইছো তাহলে চলো।
এ কি, তোমাদের তো দেখে মনে হচ্ছে আবার কোনো বিচার নিয়ে এসেছো। না হলে তো এতজন লোক একসাথে আমার বাড়িতে হাজির হওয়ার কথা নয়।
বিচার নিয়ে এসেছি বাবু, আপনাকে এই বিচার সঠিকভাবেই করতে হবে। বুড়ি আমার থেকে আমার শুকনো পুকুরটা দু মাসের জন্য ভাড়া নিয়েছিল।
ঠিক আছে, সেটা নয় বুঝলাম, তারপর?
তারপর হলো এ এ এখন দু মাস চলে গেছে, বুড়ি বলছে দু বছরের জন্য নিয়েছিল। এ এটা কি ঠিক হচ্ছে?
একদম নয়, আমি এত ভোলাভালা মানুষ নই। আমার স্পষ্ট মনে আছে আমি দু বছরের জন্যই নিয়েছিলাম। এখন ওরা মিথ্যে কথা বলছে।
তোমাদের কার কাছে কি প্রমাণ আছে সেটা শুধু আমাকে বলো। প্রমাণ ছাড়া আমি কিছুই করতে পারবো না।
এই যে দেখুন কাজ, ওরা হয়তো ভুলে গেছে এখানে দু বছরের কথাই লেখা আছে। আমি নিজে কাগজ বানিয়ে এনেছিলাম, এখানে দু মাসের কথা বলা নেই।
হ্যাঁ তাই তো। তাহলে জগদীশ, তোমরা মিথ্যে কথা বললে কেন? কি সমস্যা তোমাদের? বুড়িকে ফাঁসাতে চাইছো কেন?
এখানে সবকিছুই লেখা আছে। আসলে তাহলে হয়তো আমাদেরই কোনো ভুল হয়েছে। আমরা হয়তো শুনতে পেয়েছিলাম দু মাস, এই কারণেই বুড়ির কাছে পুকুর নিতে চলে এসেছি। দেখুন চন্দ্রকান্ত বাবু, এই পুকুরের জন্য আমি আগাম টাকা দিয়েছি, মাসে মাসে টাকা দিচ্ছি। তাই দু বছরের আগে আমি এই পুকুর কোনোভাবেই ফেরত দিতে পারবো না।
ফেরত অবশ্যই তুমি দেবে না। দু বছরের জন্য এই পুকুর তোমারই হলো। দু বছর পর জগদীশ নিজের মতো করে আবার তার পুকুর ফেরত নিয়ে যেতে পারবে। পুকুর পাড়ে কাদের যেন হাঁটতে দেখা যাচ্ছে। এ রাতে কারো তো আসবার কথা নয়। চোর এলো নাকি? কে কোথায় আছো গ্রামবাসীরা? আমাদের পুকুরে চোর পড়েছে, চোর চোর, সবাই এসো।
তাই সর্বনাশ, এবার তো মনে হচ্ছে ধরাই পড়ে যাব। এই গ্রামবাসীরা এই একবার যদি ধরতে পারে না, তাহলে মেরে ছাতু বানিয়ে দেবে।
তাহলে কি করবে? উল্টো পথে দৌড়ানো শুরু করো।
উম, কো- কোনো পথে দৌড়াতে পারবে না, চারিদিক থেকে লোকজন জড়ো হতে শুরু করেছে। এ এ- এবার মনে হয় ধরা পড়বো।
কি হলোটা কি? এখানে এত শোরগোল কিসের? কে এসেছে এখানে?
বুড়িমা, অন্ধকারে তো ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে মনে হচ্ছে চোর এসেছে আমাদের সবজি চুরি করবার জন্য।
কি বলছিস? আমাদের এখানে তো চোর আসার কথা নয়। দেখি দেখি, আমাকে একটু যেতে দে। এ তো চোর নয় রে, জগদীশ আর আরতি মনে হয় আমার সাথে দেখা করতে এসেছিল। তুই ভুল বুঝে চোর চোর বলে তেড়ে আসলি।
বুড়িমা, আমাদের ভুলে গেছে, আমাদেরকে বাঁচাও, গ্রামবাসীদের হাতে আমাকে তুলে দিও না।
আরে তোরা পাগল হয়ে গেছিস নাকি? তোদেরকে কেন গ্রামবাসীদের হাতে তুলে দেব? যা যা, তোরা বাড়ি যা, আমি কালকে তোদের সাথে দেখা করে নেব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বুড়িমা, এদের সবার হাত থেকে আমাদেরকে বাঁচানোর জন্য। আমরা তাহলে চলে যাচ্ছি।
আরে, এত সকাল সকাল তোরা এসেছিস? বুড়িমা, তোমার জন্য কিছু জিনিস রান্না করে নিয়ে এসেছি। তুমি তো এই মাসে টাকাটা আমাদের একটু বেশিই দিয়েছো, তাই ভাবলাম আমরা যখন ভালো মন্দ খাবো তোমাকে রেখে খাবো কেন? দূর, আমি তো ভালো মন্দ খাই, তোদের আবার এত কষ্ট করা লাগে নাকি?
কি যে বলো না বুড়িমা, তুমি হয়তো ভালোভাবেই জানো গত রাতে তোমাদের এখানে আমরা কিসের জন্য এসেছিলাম। তবুও গ্রামবাসীদের হাত থেকে তুমি আমাদের রক্ষা করেছো।
তোরা যত যাই করিস না কেন, আমরা তো প্রতিবেশী, তোদের কখনো ক্ষতি হবে এমনটা আমি কখনোই চাই না। এটা আমরা আগে বুঝতে পারিনি গো। আমরা তোমার টাকা পয়সা দেখে, তোমার সফলতা দেখে তোমাকে হিংসে করেছিলাম, লোভ করেছিলাম। এই কারণেই তোমার বিরুদ্ধে এত ষড়যন্ত্র করেছিলাম। সেটা অবশ্য স্বীকার করতে এখন আর কোনো লজ্জা নেই। তোরা যে স্বীকার করেছিস এবং নিজেদের ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক কিছু। অনুশোচনা হয়েছে, তাই না?
এবার আমরা ভালোভাবেই বুঝতে পেরেছি তুমি আমাদের খারাপ চাও না। তুমি দুটো বছর না হয় আরো বেশি আমার পুকুরটা রাখো, আমার কোনো সমস্যা নেই। আমার যদি সবজি চাষ করবার ইচ্ছে থাকে তাহলে আমার জমি আছে, আমি সেখানেই চাষ করব।
তাহলে বরং তোরা সেটাই কর, আমিও তোদের সাহায্য করব। আমার ভালো অভিজ্ঞতা আছে, তোদের সবজিও দেখবি ভালো হবে। ঠিক আছে বুড়িমা, এবার থেকে আমরা সবাই মিলেমিশে সবজি চাষ করব। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।